ডক্টর ফজলে রাব্বি পার্ক, গুলশান ১। এই পার্কটি দেখতে সাধারণ মনে হলেও আসলে পার্কটি সাধারণ নয় এবং অসাধারণের বিষয়টা আসতে গেলে এই পার্কটি সব কিছু করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, কিন্তু সেটি আপনারা কখনোই বা আমরা কখনোই সামনাসামনি দেখার পর বুঝতে পারবো না। কিন্তু এই পার্কটি করতে গিয়ে যারা অবদান রেখেছেন, বুয়েটের ইঞ্জিনিয়ার স্যাররা, তারা পার্কটি নিয়ে যখন আমাদের মাঝে বিভিন্ন এই পার্কের কাজ নিয়ে কথা বলেন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা বলেন, পরিবেশ বান্ধব বিষয়গুলো নিয়ে পার্কটি নিয়ে কথা বলেন এবং পার্কটি প্রত্যেকটা জিনিস কোনো না কোনো বিষয় গুরুত্বপূর্ণ। তাই পার্কটি এতদিন আমাদের দৃষ্টিতে সাধারণ মনে হলেও আজকে এই স্যারের এই পার্কটি নিয়ে বিশ্লেষণ, পরিকল্পনা এবং পরিবেশ বান্ধব চিন্তাভাবনা এবং পার্কটিকে একটু আধুনিক পার্কে রূপান্তর করার জন্য যে গুরুত্ব বহন করেছে তা সত্যি প্রশংসনীয়। তাই আপনারা যখন ঢাকা শহরে কেউ আসবেন, এই পার্কটি সম্বন্ধে জেনে যাবেন। পার্কটির মহত্বতা, গুরুত্ব অপরিসীম। পার্কটিতে অনেক গাছ রয়েছে, যে গাছগুলো গুরুত্বপূর্ণ। পানি নিষ্কাশন ব্যবস্থা আধুনিক, সাউন্ডপ্রুফ গ্লাস রয়েছে। সত্যি বলতে কি, পার্কটি সম্বন্ধে আমি এতটাই বিশ্লেষণ করতে পারবো না যতটা যারা এই পার্কটির সঙ্গে সংশ্লিষ্টতা ছিল, যে ইঞ্জিনিয়ারগুলো কাজ করেছে, তারা এই ঢাকা শহরের মতো জরাজীর্ণ শহরে এই পার্কটিকে একটা অত্যাধুনিক রূপ দিতে দিয়েছিল, যেখানে চিরসবুজ এর বিষয়টি রয়েছে, যেখানে রয়েছে মানুষের মনের প্রশান্তি নিয়ে আসার জন্য, একটু অবসর সময় কাটানোর জন্য। এ সকল অসাধারণ চিন্তাভাবনা, পরিকল্পনা সত্যি যদি ঢাকা শহর থেকে বাংলাদেশের প্রত্যেকটি শহরে এইভাবেই এরকম পার্ক স্থাপন করা যেত, তাহলে হয়তো মানুষের জীবনযাত্রার প্রশান্তির একটি অধ্যায় হয়ে দাঁড় হতো। আমি এই পার্কটি সম্বন্ধে ব্যাখ্যা করতে পারবো না, কিন্তু এই পার্কটি পরিদর্শনে এসেছি এবং যিনি নিয়ে এসেছেন উনি এই পার্কটি স্থাপনার বিষয়ে গুরুত্ব বহন করেছেন।
উনি বুয়েট প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত টিচার।
পার্ক জায়গাটা হওয়া উচিত খুব নৈমিত্তিক এবং খুব সহজ, যাতে মানুষজন নিজের মতো করে এসে এঙ্গেজ হতে পারে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
হ্যাঁ, আমরা একটা গাইডিং লেয়ার করে দিয়েছি যে এই দিক দিয়ে আপনি হাঁটবেন, দৌড়াবেন, কিন্তু তার মতো করে কিন্তু সে অনেক স্পেস তৈরি করার সুযোগ এখানে রয়ে আছে। আর আমরা যে গাছগুলো লাগিয়েছি সবই দেশি গাছ, সব নেটিভ প্ল্যান্ট কমিউনিটিকে আমরা প্রমোট করছি, যাতে এই জীববৈচিত্র্য এখানে অটোমেটিক্যালি গ্রো করে এবং একটা রেফিউজ পায়। খুব ইম্পর্টেন্ট, আমরা পাখির কথা চিন্তা করি না। আপনি গাছগুলো দেখেন, এই গাছগুলো কিন্তু আরেকজনের বাসা। সো এটা বোঝা খুব জরুরি। আমি কেন বহেরা গাছ লাগাবো? কারণ এটা হচ্ছে মধুপুর ট্র্যাক্টের জায়গা। সো আমি মধুপুর ট্র্যাক্টের যে গাছগুলো হয় সেই গাছগুলোকে আমরা প্রমোট করেছি।
আচ্ছা।
এখানে যে নিকেতন সোসাইটি এবং গুলশান সোসাইটি আছে, তারা খুব ভালো মেনটেন করছেন, তারা এই জায়গাটাকে নিয়মিত দেখভাল করছেন। এবং দেখেন বাবুরা দৌড়াচ্ছে, তার মানে ও যদি দৌড়াতে পছন্দ করে তার মানে এই জায়গাটা সাকসেসফুল, ওর জন্য জায়গাটা।
জি জি স্যার।
ওইটা নতুন করে বানানো হচ্ছে, আমাকে ভালো লাগছে না, খুব বেশি ভালো, আগের থেকে ভালো লাগছে। ক্যামা খোলা, হ্যাঁ হ্যাঁ, ওইটা কিন্তু একটা নদীর পাড় ছিল, হ্যাঁ, এটা নদীর পাড় ছিল, কেটে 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 বানিয়েছে। জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আর এটা তো কাঠবাদাম, ছোটবেলায় আমরা মজা করে ইট দিয়ে ভেঙে খেতাম। হ্যাঁ, জি জি, খুব আমাদের খুব পছন্দ ছিল।
এটা নিয়ে ইন্ডিয়া আর আমেরিকা এখন লাগছে আর কি। ইন্ডিয়া রপ্তানিতে শুল্ক ছাড়ে না কাঠবাদামের উপরে, ক্যালিফোর্নিয়া বাদামের উপরে।
তাই আচ্ছা আচ্ছা। জায়গায় যদি আপনি কোনো পার্ক করবেন, আপনি প্রথম যে গাছটা লাগাবেন সেটা ডুমুর।
ডুমুর।
তো ডুমুরের অনেকগুলো গাছ আছে,
পাখি আসার একমাত্র কারণ হচ্ছে ডুমুর।
শুধু পাখি না, প্রাণীও।
প্রাণীও
এখন তো আমাদের ফরিদপুরে কিছু আছে, যশোর অঞ্চলে কিছু আছে, মুখপুর হনুমান ফরিদপুরে আছে।
ওদের এই ডুমুর ছাড়া উপায় নেই।
হ্যাঁ, ডুমুর হচ্ছে সারা বছর ধরে হয়, তার মানে সারা বছর ধরে খাবার সংস্থান পাখি এবং পশু। ডুমুরের মধ্যে অনেক ধরনের ডুমুর আছে। একটা হচ্ছে কাঠ ডুমুর, বড় পাতা হয়, শিং মাগুর মাছের গা ছোলা করে ইউজ করতে হতো। ফাইকাস রেসিমোসা, এটা হচ্ছে যজ্ঞ ডুমুর, এইটার ফল অসাধারণ, স্বাস্থ্যকর, কিন্তু আমরা কেউ খাই না।
যোগ্য ডুমুর, ওটা খেতেও খুব ভালো।
তারপর হচ্ছে এক্স্যাক্টলি ফাইকাস রেসিমোসা যজ্ঞ ডুমুর।
যোগ্য ডুমুরটা
তারপর ফাইকাস বেঙ্গালেন্সিস, যেটা দেশি বট বলি, এটা হচ্ছে ফাইকাস বেঙ্গালেন্সিস। আর এটা হচ্ছে ফাইকাস বেঞ্জামিনা, বেঞ্জামিন সাহেব এটা উদ্ভাবন করছেন, ওনার নামে করেছেন। আর এটা হচ্ছে ফাইকাস রিলিওজিসা। রিলিওজিসা হচ্ছে যেটা অশ্বত্থ বলি। রিলিওজিসা কেন বলে বলেন? বোধিবৃক্ষ বলা হয় কেন বলেন?
এটা বৌদ্ধদের তো এটা নিচে বসে ধ্যান করছে।
এক্স্যাক্টলি, গৌতম বুদ্ধ। হ্যাঁ, আপনি যদি কাঠমান্ডুতে যান, ওদের প্রত্যেক নোডে নোডে বিশাল বিশাল অশ্বত্থ গাছ দেখবেন।
প্রত্যেক মন্দিরে একটা অশ্বত্থ গাছ লাগবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আর অশ্বত্থ গাছের সুবিধাটা হচ্ছে স্ট্র্যাংলার। আপনি দেখবেন খেজুর গাছে মাঝে মাঝে দেখবেন গাছ হয়েছে কিন্তু হলো ভিতরে। খেজুর গাছ কেন সুবিধা বলেন? খেজুর গাছ কি আমরা ডাল কেটে দিই, খাঁচকাটা খাঁচকাটা থাকে, তো পাখি বসে কি করে ড্রপিং ফেলে, আর ওই খাঁজের মধ্যে কি হয়, ওই ফাইকাস হয়ে যায়, ওই গাছটা বড় হয়ে খেজুর গাছ মেরে দেয়। এটাকে বলে স্ট্র্যাংলার। ও হয় ওর উপরে কিন্তু পরে মেরে ফেলে। এখানে এই প্যারেন্টসরা বাবুদেরকে নিয়ে আসছে। এইটা হচ্ছে এই পার্কের সবচেয়ে স্ট্রেংথ।
সৌন্দর্য বড় সাফল্য। সাফল্য।
আমি যদি বাবুদেরকে এবং মহিলাদেরকে, আনফর্চুনেটলি এখন মহিলারা কম, যদিও খুব কয়েকজন আছে, বিকেল।
বিকেল করার জন্য কয়েকজন আছে।
হ্যাঁ।
সকালে তো স্কুলের সবাই
একটা জায়গায় যদি আপনি মহিলাদেরকে দেখেন আর বাবুরা দেখেন, তার মানে সেই জায়গাটা সবচেয়ে সেফ সব দিক থেকে, সেটাই সেফ, যেটা সুন্দর।
সৌন্দর্য ফুটে ওঠে।
তো এইটা খুব জরুরি যে আমরা যেন বাবু এবং মহিলাদেরকে চিন্তা করে সব স্পেস তৈরি করি। এটার জন্য দরকার হচ্ছে ক্ল্যারিটি। দেখেন উনি হাঁটছেন এবং আমাদের দিকে তাকিয়ে আছে, এবং রাতের বেলা করে কেন? গ্রাফিটি ভাই।
নিয়েছিলাম।
হাই।